বন্ধুরা, আজকে তোমাদের রিকোয়েস্টে একটা পায়ের ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই দেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের ভালোবাসাই আমার দরকার। তো এই জিনিসটা আমাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক। তো এর কোথায় থাকার জায়গা জানো? মাই লেগ, এর পায়ে থাকার জায়গা, এর পায়ে থাকার জায়গা, এর কোথাও থাকার জায়গা নেই। এ একটা স্মৃতি, বুঝেছো? একটা স্মৃতি। জানো, এই জিনিসটা একটা এমনই জিনিস যা এর পায়ের তলায় থাকা দরকার। I hate. তোমাদের অনেক রিকোয়েস্ট নিয়ে চলে এসেছি।